Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আগামীকাল NCTE কিন্তু একটা সাবমিশন দেবে। তোমরা জানো এর আগে একটা কেস, এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে ভ্যাকেন্সি, তো এই ভ্যাকেন্সির এগেনস্টে nios থাকতে পারবে কিনা, তো সেই সংক্রান্ত একটা কেস কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কিন্তু ওঠে। তো সেখানে পর্ষদের পক্ষ থেকে সাবমিশন দেওয়া হয়েছিল। তো পর্ষদ কিন্তু একেবারে স্ট্রেট কাট বলে দেয় যে তারা এখন যদি প্যানেল বের করে তাহলে অবশ্যই তারা যে nios রয়েছে, nios ক্যান্ডিডেট যারা আছে তো তাদেরকে বাদ দিয়েই প্যানেল বের করবে। তো তারা কিন্তু তাদের সাবমিশন, তাদের স্ট্যান্ড কী রয়েছে nios নিয়ে বর্তমান রিক্রুটমেন্টে, সেটা কিন্তু তারা পরিষ্কার করে দিয়েছে। কিন্তু এনসিটিকেও বলা হয়েছিল, কিন্তু NCTE ওই দিন কোনো প্রকার সাবমিশন দেয়নি। তো এনসিটিকে বলা হয়েছে আগামী আঠারো তারিখ, অর্থাৎ আগামীকাল, তো তারা কিন্তু সাবমিশন দেবে। তো এখন বড় প্রশ্ন, NCTE কাদের পক্ষে সাবমিশন দেবে? তো দেখো, আমি এ প্রসঙ্গে একটা বিষয় আমি একটু স্মরণ করাতে চাইবো। আমরা এর আগে দেখেছিলাম যে ডিএলএড ভার্সেস বিএড মামলার যে রায়, সেটা আসার পরে NCTE কিন্তু টোটাল যে রায়টা, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, পুরো জাজমেন্টটা কিন্তু তুলে দিয়েছিল। তো দেখো, তো এ প্রসঙ্গে যদি এখন বলতে হয়, তো nios যে মামলাটা, মামলার যে জাজমেন্ট, এটাও কিন্তু কোনো প্রকার আলাদা কিছু হবে না। তবে এক্ষেত্রেও আমরা দেখব অবশ্যই, এর আগে কিন্তু NCTE কিন্তু বিষয়টা তুলে ধরেছে, সার্কুলার জারি করেছিল, কিন্তু আগামীকাল NCTE অবশ্যই যে জাজমেন্ট রয়েছে সুপ্রিম কোর্টের, তো আশা করছি সেই বিষয়টাকেই তুলে ধরবে। এবং NCTE কখনোই এনসিটির কোনো জায়গাতে আঠারো মাসের যে কোর্স সেটাকে বৈধ হিসাবে কিন্তু কখনোই বলা হয়নি, ইভেন আগামীকালও কিন্তু বলা হবে না। এর আগে এনসিটিকে কিন্তু বিভিন্ন কোশ্চেন জিজ্ঞাসা করা হয়েছিল, even regarding two thousand twenty two recruitment. হ্যাঁ, তো এই যে বর্তমান যে রিক্রুটমেন্ট চলছে, এই রিক্রুটমেন্টের জন্যও কিন্তু সবাই জানতে চেয়েছে অনগোয়িংয়ে nios থাকতে পারবে কিনা। তো সেখানেও কিন্তু nios বারবার তুলে ধরেছে, হ্যাঁ, হয়তো ডিরেক্টলি বলেনি যে ওই অনগোয়িংয়ে এরা প্রযোজ্য নয়, তবে পরোক্ষভাবে কিন্তু অবশ্যই বলেছে যে একটা একেবারে সুচতুরভাবে NCTE কিন্তু উত্তরটা দিয়েছে যে অবশ্যই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতে গেলে যে ট্রেনিং প্রয়োজন সেটা অবশ্যই দু বছরের হতে হবে, অর্থাৎ চব্বিশ মাসের। তো একেবারে সুচতুরভাবে এই যে nios যে যোগ্য না, বর্তমান যে যে অনগোয়িং যেটা রয়েছে রিক্রুটমেন্ট দু হাজার বাইশের যেটা চলছে পশ্চিমবঙ্গে, তো এক্ষেত্রে কিন্তু একেবারে সুচতুরভাবে NCTE কিন্তু জানিয়ে দিয়েছে যে কোনোভাবে এখানে বৈধ না। তো এই জিনিসটা কিছুদিন আগেই কিন্তু আমরা দেখেছি। তো এই অনগোয়িং যে রিক্রুটমেন্ট পশ্চিমবঙ্গের, এটা সম্পর্কে কিন্তু NCTE কিন্তু পরিষ্কারভাবে এটা জানিয়েছে। তো এখান থেকেই পরিষ্কার NCTE আগামীকাল অবশ্যই একই কথা বলবে যে কোনো একটা ক্যান্ডিডেটকে প্রাইমারি রিক্রুটমেন্টে পার্টিসিপেট করতে গেলে তাকে অবশ্যই টু ইয়ারের যে ডিপ্লোমা কোর্স সেটা অবশ্যই করতে হবে, আঠেরো মাসের কোনো কোর্স দিয়ে কিন্তু হবে না। তো এটা যদি তুলে ধরে ব্যাস এটা তুলে ধরলেই হয়ে গেল, আর আশা করছি এটাকেই তুলে ধরবে। ইভেন NCTE কখনোই এই যে দু বছরের দু বছরের যে রেগুলার যে ডিএলএড, সবসময় তাদের পক্ষেই কিন্তু কথা বলবে, তাদের বিপক্ষে কোনোভাবেই কথা বলবে না। যে বিষয়টা রয়েছে এই জন্য এই যে সাবমিশন, এখানে কিন্তু NCTE কোনো বেশি সময়ও নেবে না, এক পুরো সিম্পল ব্যাপার। হ্যাঁ, দেখবে হিয়ারিংটা কিন্তু খুব বেশি দীর্ঘায়িত কোনো বিষয়ই না, এক সিম্পল, অল্প সময়ের মধ্যে কিন্তু বিষয়টা মিটে যাবে। NCTE পুরোপুরি রেডি আছে, হ্যাঁ, অবশ্যই রেডি থাকারই কথা, কারণ সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটাকে মান্যতা দিতেই হবে। তো এটা নিয়ে তোমরা অনেকেই কিন্তু একেবারে কেউ কেউ একটু ভয় পাচ্ছ, একটু প্যানিক হচ্ছ, এর আগেও আমাকে বলেছিলে কিছু কিছু জন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা বলছো, বা আমি বর্তমান রিক্রুটমেন্টে কতজন প্রার্থী রয়েছে তো আমি সে ভিডিও দিয়েছি। তো সেখানে আমি যেমন মোটামুটি অ্যারাউন্ড ফোর থাউজেন্ড, প্রায় চার হাজার মতো আমি বাদ দিয়েছিলাম। তো সেখানেও তোমরা কিন্তু বলেছো কিছু কিছু জন যে এখন তো nios বাদ যায়নি, NCTE এখনও সাবমিশন দেয়নি, তাহলে আমি কেন বাদ দিলাম। তো যাই হোক, দেখো আলটিমেট এটাই হচ্ছে, অবশ্যই বাদ যাবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। nios যারা ক্যান্ডিডেট তোমরা নিজেরাও হয়তো বিষয়টা বুঝতে পারছো। তো যাই হোক, অবশ্যই তবুও একটা আশা তো থাকেই, দেখা যাক কী হয়। তো এটুকুই বলবো, এটা নিয়ে কিছু করার নেই, কারণ আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নই। তো সেক্ষেত্রে NCTE অবশ্যই রেগুলার ডিএলএড যারা রয়েছে তাদের পক্ষেই আশা করছি কালকে সাবমিশন দেবে, অন্যথা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো অবশ্যই রেগুলার ডিএলএড তোমরা যারা রয়েছো তোমাদের অবশ্যই কোনো প্রকার প্যানিকড না হয়ে শান্ত থাকাই ভালো। তো চলো কালকে আমরা দেখি কি হয়, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। তো কী হচ্ছে সেটা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে, তার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা আজকে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন সবাই ভালো থাকবে, ধন্যবাদ।